If you stop it, we're doing trade. If you don't stop it, we're not going to do it.
মধ্যপ্রাচ্যের উত্তপ্ত রাজনীতির মঞ্চে আবারও প্রবেশ করছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald trump. মঙ্গলবার তিনি সৌদি আরবে পৌঁছাবেন, এরপর যাবেন কাতার ও সংযুক্ত আরব আমিরাতে। ট্রাম্প দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার পর এটি তার প্রথম রাষ্ট্রীয় সফর। 4 দিনের এই সফরে ট্রাম্প বহুমাত্রিক বিনিয়োগ চুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা ও পারমাণবিক প্রযুক্তিতে সহযোগিতা, গাজায় যুদ্ধবিরতি, ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ, তেলের দাম কমানো, ভূ রাজনীতি নিয়ে আলোচনা করবেন বলে ধারণা করা হচ্ছে। ট্রাম্প দীর্ঘদিন ধরে উপসাগরীয় আরব দেশগুলোর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছেন। এই সফরে তার প্রথম গন্তব্য সৌদি আরব, যেখানে সৌদি যুক্তরাষ্ট্র বিনিয়োগ ফোরামে অংশ নেবেন তিনি। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত কৃত্রিম বুদ্ধিমত্তা AI প্রযুক্তিকে ঘিরে বৈশ্বিক কেন্দ্র হতে চাইছে। এজন্য তারা AI অবকাঠামোতে বিপুল বিনিয়োগ করেছে এবং যুক্তরাষ্ট্রের কাছ থেকে সেমিকন্ডাক্টর কিনতে আগ্রহী। ট্রাম্প প্রশাসন এই বিষয়ে সহযোগিতা করতে আগ্রহ প্রকাশ করেছে। ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি নিয়েও আলোচনা চলছে। সৌদি আরব নিজস্ব বেসামরিক পারমাণবিক কর্মসূচি চালু করতে চায় এবং এ বিষয়ে যুক্তরাষ্ট্রের অনুমোদন ও সহায়তা চেয়েছে। গাজা উপত্যকার পরিস্থিতি নিয়েও ট্রাম্পের সফরে আলোচনা হবে। তেলের দাম কমানো নিয়েও আলোচনা হবে। ট্রাম্প দীর্ঘদিন ধরে ওপেককে তেলের উৎপাদন বাড়াতে চাপ দিয়ে আসছেন, যাতে যুক্তরাষ্ট্রে ভোক্তাদের জন্য দাম কমানো যায়। এছাড়া এই সফরে ট্রাম্প প্রশাসন পারস্য উপসাগরের নাম পরিবর্তন করে আরব উপসাগর হিসেবে ঘোষণা দিতে পারে, যা ইরানের সঙ্গে উত্তেজনা বাড়াতে পারে। কানিজ ফাতেমা নিপা, Khobor Sangjog.